আমি কয়েকটি কারণে হাদিস আপনাকে মানতে হবে, আকীদার ক্ষেত্রে হাদিস মানতে হবে। এক নম্বর কারণ হচ্ছে কোরআন, হাদিস হচ্ছে ওয়াহি। হাদিস কি? ওয়াহি। আল্লাহ তাআলা বলছেন কি, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থ করার দরকার নেই, আপনারা বুঝেন এটা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা দিয়েছেন সেটাই নাও। রসুল যেহেতু আল্লাহ বলছেন রসুলকে মানতে, সুতরাং রসুলকে মানতে হবে আপনাকে। আল্লাহ তাআলা আরও বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকির কোরআন এবং সুন্নাহ উভয়টাকে শামিল করে প্রমাণ হচ্ছে ও আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম। যা নাজিল করা হয়েছে এটা বর্ণনার নাম দিছে আল্লাহ তাআলা নিজেই বলছে যে আপনাকে জিকির নাজিল করা হয়েছে। এই জিকিরটা কি? এই জিকিরটা হচ্ছে হাদিস। কারণ রসুল হাদিস দিয়ে আল্লাহর বাণীকে বর্ণনা করেছেন, আল্লাহ যেটা এখানে উল্লেখ করেছেন। সুতরাং জিকির কোরআন এবং হাদিস দুটেই আমরা পাচ্ছি। কোরআন নামক কোরআনও জিকির, হাদিসও জিকির। সুতরাং এই জন্য এটা ওয়াহি, ওয়াহি ছাড়া আর কিছু না। আর ওয়াহি যেহেতু হয়, আমরা আগেও বলেছি যে কোরআন আকিদার উৎস হচ্ছে ওয়াহি, আর ওয়াহি হচ্ছে কোরআন সুন্নাহ। এই জন্য আমাদেরকে আকিদাকে, সুন্নাহকে অবশ্যই আকিদার উৎস হিসেবে মেনে নিতেই হবে এবং সেটাই সেই হিসাবে আমল করতে হবে। দ্বিতীয় যে কারণে আমাদেরকে সুন্নাহ দিয়ে আকিদাকে আমরা মানতে হবে, সুন্নাহ দিয়ে আকিদা গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে রাসূলকে সব কিছুতে মানতে বলছেন, কোনো কিছু ইস্তিসনা করেন নাই, ভাগ করেন নাই যে তোমরা এই শরিয়া হলে মানিও, আকিদা হলে মানিও না, এমন কথা কিন্তু বলে নাই, বরং সব কিছুতে বলেছেন। বরং সব কিছুতে, ফি কুল্লে শাই, সব কিছুতে, ছোট বড় সব কিছুতে। এর প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো কিছুতে তোমাদের মধ্যে মতভেদ হয় ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে প্রেরণ করা। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার অর্থ কি? কোরআন দিকে, রাসূলের দিকে, হাদিসের দিকে, সুন্নাহর দিকে। আলহামদুলিল্লাহ বুঝে আসছে আপনাদের। আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। হে ঈমানদারগণ, যখন ইস্তাজিবু লিল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও। আল্লাহর ডাকেও সাড়া দিতে হবে, রসুলের ডাকে সাড়া দিতে হবে। ইজা দাআকুম লিমা ইউহয়িকুম, যখন তিনি তোমাদেরকে ডাকেন যা তোমাদেরকে জীবন দান করবে, তোমাদেরকে জীবিত করবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান জানানো হবে, শুধু আল্লাহর দিকে না রাসূলের দিকেও, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। বলে নাই যে না আল্লাহরটা শুনবো আপনারটা শুনবো না, এমন কথা তারা কোনোদিন বলেনি। আল্লাহ তাআলা আরও বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওসওয়া কাকে বলে? ওসওয়া অর্থ হলো কোদোয়া। কোদোয়া কাকে বলে? অনুসরণযোগ্য ব্যক্তিত্ব। রসুলের ব্যক্তিত্বকে আল্লাহ অনুসরণযোগ্য বানিয়ে দিয়েছেন। তো রসুলের ব্যক্তিত্ব কি শুধু কোরআন বর্ণনার জন্য? কোরআন বর্ণনার জন্য ব্যক্তিত্বের দরকার হচ্ছে না, রসুলের কথা, কাজ, অনুমোদন সবই তো সুন্নাহ। এখন এইটাকে যদি কোনো কেউ বলে যে না নিব না, আমি কোরআন নিব, তাহলে আল্লাহ রসুলকে ওসওয়া বানানোর কোনো দরকার কি হয়? তার তো দরকার হয় না। সুতরাং রসুল্লাহ সব প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এই জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, যখনই রাসূল পাঠিয়েছি এর উদ্দেশ্য হচ্ছে যেন তার আনুগত্য করা হয়। সুতরাং কোরআনের আকীদার দিক থেকেও তাকে আনুগত্য করতে হবে, শরিয়ার দিক থেকেও তাকে আনুগত্য করে চলতে হবে, এখানে ভাগ করার কোনো কারণ নাই। তৃতীয় যে কারণে আপনাকে রাসূলের আনুগত্য করতেই হবে আকীদার ব্যাপারে এবং শরিয়ার ব্যাপারে, উভয় ব্যাপারে, সেটা হচ্ছে রাসূল নিজে বলেছেন আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলু মা, আমাকে কোরআন দেয়া হয়েছে এবং কোরআনের মতো আরেকটা জিনিস, সেটা কি? হাদিস দেয়া হয়েছে। আচ্ছা, আরও বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটি উম্মত জান্নাত প্রবেশ করতে হবে যে অস্বীকার করবে। কিলা ওমান ইয়াবা, বলছে কে অস্বীকার করলো? বলে যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আমার জান্নাতে প্রবেশ করলো, যে আমার আনুগত্য করলো না, অবাধ্য হলো, সে জাহান্নামে, সে আমাকে অস্বীকার করলো। তো রসুলকে অস্বীকার করা হয়ে যায় যেখানে, সুতরাং আকীদা এবং শরিয়া ভাগ না করে আমাকে সুন্নতের ক্ষেত্রে সবটাই মেনে চলতে হবে। তারপরে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আলফায়ান্না আহাদাকুম, ওই একটা হাদিস আছে, তিনি বলছেন আমি যেন তোমাদের কাউকে দেখতে না পাই যে তোমরা খাটের উপর বসে খুব আরামদায়ক অবস্থায় আছো। যেমন আমাদের বেশিরভাগ মানুষ এখন আরামদায়ক থাকলে, সুখে থাকলে কয় না, মানুষের সুখে থাকলে কিসে কিলে জানি, যাক আমি নাম বলতে চাচ্ছি না, ভূত তো আসলে নাই এই জন্য বলি নেই, জিনে কিলে বলি তো হোক, মানে সে আরামে বেশি থাকলে তখন কি করে তারা, তখন তারা আরামে বেশি থাকার কারণে তারা হাদিস অস্বীকার করতে বেশি করে। এই লোকগুলো যারা হাদিস অস্বীকার দেখবেন সবচেয়ে বেশি আরামদায়ক। এই রসুলের শব্দটা এরকমই যে তোমাদের কেউ কেউ খাটের উপর বসে একেবারে আরামের পা দুলে বলে বসে এরপর বলবে যে যা কোরআন পাইছি তা নিয়েছি, হাদিস নিব না, কারণ সে যে অন্যায়গুলি বন্ধ করতেছে এগুলি হাদিসগুলো করতে পারবে না, এই জন্য সে হাদিস আর মানবে না। এই অবস্থা এখন বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ লোকদের মধ্যে বিরাজ করতেছে, বিশেষ করে সেনাবাহিনীর বলেন বা নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এই গোষ্ঠীর মধ্যে প্রচুর পরিমাণে হাদিস অস্বীকারী ঢুকছে এবং দেখা যাচ্ছে সচিবদের মধ্যে এদের মধ্যে হাদিস অস্বীকারী প্রচুর পরিমাণে আছে, কারণ তারা যে এই জগতের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে বেশি অর্থ ভোগ করে, চুরি করে, চামারি করে, এদের অধিকাংশই, সব না, কিছু তো এরকম আছে ভালো হয়তো, তো কারণ কেস থেকে বাঁচার জন্য বলছি আর কি, এটা আমার সবাইকে বলছি, সত্য কিছু আছেই। তো এই চোরগুলির কারণে এরা কিন্তু চুরি করার কারণে বেশি পয়সা হয়ে গেছে, এই জন্য হাদিস মানতে চায় না। হাদিস মানলে তো অনেক কিছু তাদের বাদ দিতে হবে, অনেক কিছুকে ছাড় দিতে হবে, এটা মানতে রাজি নেই তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর আগে, তারাকতু ফিকুম আমরাইনি মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদুল্লু বাদি কিতাবাল্লাহি সুন্নাত। রাসূল ভাগ করেন নাই যে আমি শরীয়তে হলে আমার কথা শুনিও, হ্যাঁ আকীদা হলে আমার কথা মানিও না, এমন কথা রাসূল কোনোদিন বলেন নাই। তাহলে এগুলি হচ্ছে এদের ভাগ করা, এগুলি তাদের অন্তরের হাওয়া প্রবৃত্তির তাড়না ছাড়া কিছু প্রবৃত্তির মাধ্যমে তারা এটা ভাগ করে নিয়েছে। 4 নম্বর যে কথাটি বলতে চাই, আমি শেষ করবো ইনশাআল্লাহ, লম্বা করবো না। 4 নম্বর যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি শুধু কোরআন দিয়ে আমল করতে পারবে না, তাকে অবশ্যই যদি সুন্নত দিয়ে আমল না করে কোনো কিছুতেই আমল নয়, আকীদাও ঠিক রাখতে পারবে না। আমি কয়েকটা উদাহরণ দেব। 1 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাওয়াত দিতেন? আপনারা বলেন, দাওয়াত দিতেন তো? বাজারে যেয়ে কিছু বলতেন না, দাঁড়িয়ে বলতেন না দাওয়াত দিচ্ছি দাওয়াত দিচ্ছি, অথবা কোরআন তেলাওয়াত করে চলে আসতেন না, মুখে কিছু বলতেন? যেটা বলতেন ওইটাই তো হাদিস, ওইটাই তো সুন্নাহ, ওটা তো আকীদারের বিষয়। কি বলতেন তিনি? আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হইতে পারবে। এই বর্ণনাটা যদি কোনো অস্বীকার করেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিছে? নাউজুবিল্লাহ। কথা বুঝেন কিনা? এখন যদি কেউ বলে আমি খবর ওয়াহিদ মানি না, হাদিস মানতাম না আকীদার ক্ষেত্রে, তাহলে এই ব্যক্তির এটা কি হবে? রসুল তো তোরে দাওয়াতে দেন নাই। রসুল কি করেছেন? যাই দাঁড়িয়েছেন আর কোরআন শরীফ পড়ছেন, শুধু কোরআন তেলাওয়াত করছেন, এই তো, আর কিচ্ছু করেন নাই। রসুল এই কাজ কোনোদিন করেন নাই। এই কাজ কি দুনিয়ার কেউ পাগলে বলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গ্রামে যেখানে যাইতেন সেখানে দাওয়াত দিচ্ছেন না, তায়েফে গেছেন না, যেখানে দাওয়াত দিচ্ছেন তার চাচাকে দাওয়াত দিচ্ছেন না। এখন তো চাচার সামনে যে কোরআন তেলাওয়াত করছেন আর কিছু করেন নাই। হ্যাঁ, রসুলের কাজ কি ছিল তাহলে? রসুল দাওয়াত দেন না, কিন্তু আকীদা যদি কোনো সুন্নাহ থেকে না নেন তাহলে সে ঘুমের মধ্যে ঘুমে আছে নাকি জাগ্রত জিজ্ঞাসা করতে হবে তাকে। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটি দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গাতে দাঁড়িদের পাঠাতেন, দাওয়াত দিতে পাঠাতেন, তাই না? এই দাওয়াত দিয়ে যাদেরকে পাঠাতেন তারা শুধু কোরআন তেলাওয়াত করে করে চলে আসছে নাকি না আর কিছু বলছে? অবশ্যই বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠিয়েছেন জীবনের সর্বশেষ সময়। তখন তাকে কি বলেছেন? যখন সেখানে যাবে প্রথম তাদেরকে তুমি তাওহীদের দাওয়াত দিবে। এটা কি কোরআনের কথা না হাদিসের কথা? তাহলে এই ব্যক্তি যদি এটা না মানে তখন এখন দাওয়াত বন্ধ হয়ে যাবে কিন্তু, কারণ হাদিসে দাওয়াত কি করতে হবে এটা যে দাওয়াত দিতে বলছে হেবলে হেকমা, হেকমাটা বুঝাবে কে? ওয়াল মাউইজাতিল হাসানা এটা বুঝাবে কে? এটা রসুল কি করেছে এখান থেকে তো নিতে হবে আমাদেরকে। ও জাদিলুম বিল্লাতি হাসান এটা কিভাবে করতে হবে? রসুল যেভাবে করে সেভাবে তো করতে হবে। তাহলে এখন আপনি কোরআনের ব্যাখ্যা যদি কোনো হাদিস থেকে আপনি না নেন, নিজের মন মতো ব্যাখ্যা করেন, এবং কোরআনের ব্যাখ্যা যদি সাহাবায়ে কেরাম থেকে না নেন, যদি নিজের মন মতো ব্যাখ্যা করেন, তাহলে আপনি কিন্তু আকীদা ধারণ করতে পারবেন না, কোনোভাবেই এটা সম্ভব না। আরেকটু বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গাতে বড় বড় রাজা বাদশাদের কাছে চিঠি পাঠাইছে, তাই না? চিঠি পাঠানোর সময় তো কোরআন, শুধু কোরআন পাঠাইছে না আয়াত আর কিছু লিখে পাঠাইছে? কোরআন আয়াত একটা লিখে পাঠাই দিয়েছেন, আর কিচ্ছু করেন নাই। এই বাকিগুলো যে লেখছে ওইটা কি হাদিস না কোরআন? তাহলে হাদিস যদি কেউ অস্বীকার করে দাওয়াতটা কেমনে দিয়েছে, কেমনে ওদেরকে আকীদার দাওয়াত দিয়েছে, কেমনে তিনি বলছেন আসলিম তাসলাম, বলছেন না ইসলাম গ্রহণ করতে, এটা কোরআন আয়াত না হাদিস? তাহলে এরা যে বলে যে হাদিস যদি না মানে কোনো ব্যক্তি, যে তাহলে আকীদা কেমনে প্রচার করবে? এই জন্য আকীদা হচ্ছে মূল জিনিস। আকীদাটা সাব্যস্ত করতে হলে কোরআন লাগবে, হাদিসও লাগবে। হাদিস ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি যে এখন দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, মানুষ যে দাওয়াত দিবে একে অপরকে, দাওয়াতের ক্ষেত্রে যদি কোনো হাদিস যদি কোনো ব্যবহার না করে, সে ব্যক্তি কিন্তু কোনোভাবেই দাওয়াতের পক্ষে যেতে পারবে না, দাওয়াত দিতে পারবে না। আমি কয়েকটা উদাহরণ দিব, এরপরে একেবারে নাম ধরে বুঝাই বলতেছি। আপনারা কেয়ামতের আলামত তো পড়ছেন, তাই না? জানেন অনেকেই। কেয়ামতের আলামত কি কোরআন দিয়ে সব সাব্যস্ত?
কয়েকটা মাত্র হাতে গোনা, এর বাইরে বাকিগুলি কি হাদিস দিয়ে। এখন যে আপনি বলেন যে আমি শুধু কোরআন দিয়েই শুধুমাত্র নেব, তাহলে হাদিসগুলি অস্বীকার করতে হয়, তাই না? তাহলে বোঝা গেল যে ব্যক্তি বলবে যে আমি কোরআন মানি হাদিস মানি না আকিদার ক্ষেত্রে, সে ব্যক্তি কিন্তু আকিদা কোনোদিনই তার শুদ্ধ হবে না এবং সে ব্যক্তি পথভ্রষ্ট হবে, এমনকি কাফেরও হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে রসুলের একটা হাদিস জানছেন আপনি, শিওর এটা রসুলের হাদিস, তারপরে যদি অস্বীকার করে কি হবে? কাফের হয়ে যাবে।